বক্তৃতা ছাড়া কিছু বুঝে না মোস্ট অব দি পলিটিশিয়ান তারা ঢেভাব তারা গরম গরম বক্তৃতা দিতে পারে তারা মানুষকে এজিকেট করতে পারে মানুষকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুলতে পারে কিন্তু যখন একটা এক্সপার্টিজের ব্যাপার আসে যখন একটা টেকনিক্যাল ব্যাপার আসে যখন রাষ্ট্র কিভাবে চলবে একটা মানে আমরা যেসব কাজ করে প্রকল্প গ্রহণ তারপরে ধরেন যে ইনোভেটিভ সিদ্ধান্ত কোনো ইমাজিনেটিভ সিদ্ধান্ত কোনো নতুন এই এইসব বিষয় তো পলিটিশিয়ানরা পারে না এগুলো তো আমরা দেখি যে আমরারাই এগুলো করে প্রকল্প এগুলো আমরারাই করে এবং তারাই কিভাবে ঘুষ মানে টাকা মানা যাবে একটা বড় প্রকল্প থেকে তারাই ফাঁক ফুক তৈরি করে ওই ফাঁক ফকর গুলো ধরতে পারে না অথবা ধরতে পারলেও তারা একটা যোগ সাহস করে তাদের সঙ্গে একটা যোগ সাহস করে তারাও এই পার হয়ে যায় মানে একটা ছোট্ট পলিটিশিয়ানরা কিভাবে যদি যোগ্য হয় তাহলে কিভাবে বুরুক্রেসি কে করতে পারে সির উপরে আবার হ্যান্ড নিতে পারে নেহরুর কথা ধরেন নেহরু ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার একবার ইন্ডিয়া আপনার নেহরুর সময় রেলওয়ে ইঞ্জিন কিনবে তো আমরা তৈরি করে সবকিছু করে প্রধানমন্ত্রীর কাছে তো নেহরু দেখতেছে যে এই ইঞ্জিন যে দাম ধরা হচ্ছে এইটা অনেক বেশি এবং এইখান থেকে একটা টাকা মারার ফন্দি হয়েছে তখন উনি ওই ওই আমরা ডাকলেন ডেকে বললেন যে না এই ইঞ্জিন আমরা কিনবো না আমরা কম দামি ইঞ্জিন কিনবো এবং যে এখন যে টাকাটা আপনারা দেখাইছে বাকি টাকাটা আমরা এক্সপার্টিস কিনবো যাতে আমরা ভবিষ্যতে ইঞ্জিন তৈরি করতে পারি হ্যাঁ কম দামের ইঞ্জিন কিনবো এবং বাকি টাকাটা যে টাকাটা আপনার দিচ্ছেন এই টাকা দিয়ে আমরা রেলওয়ে ইঞ্জিন কিভাবে তৈরি হয় এটা টেকনিক্যাল এক্সপার্টিস আমরা ক্রয় করবো পার্চেস করবো বাকি টাকা দিয়ে তারপরে ভবিষ্যতে আমরা নিজেরাই ইঞ্জিন তৈরি করবো এখন দেখেন ইন্ডিয়া ইঞ্জিন তৈরি করতেছে এবং লোকোমোটিভ প্ল্যান তৈরি হয়েছে যেখান যেখান থেকে এই লোকোমোটিভ ইঞ্জিন শুধু ভারতে ব্যবহার হবে না এটা এক্সপোর্ট করা যাচ্ছে তাইলে না কত দূরদর্শী ছিল যে ওই আমলাদেরকে নিয়ন্ত্রণ করে তার মধ্যে করে উনি সিদ্ধান্ত দিচ্ছেন ওকে মহব ভাই আপনার লজিক মানলাম কিন্তু আপনি আমাকে বলেন আপনি এই যে রাজনীতিবিদদের কথা বললেন কিন্তু এবারে যে অধ্যাদেশটা হয়েছে এই অধ্যদেশের খসড়া অথবা প্ল্যানিং এটা তো কোনো রাজনীতিবিদ করে না এটা তো আমরাই করছি আমরাদের করা খসড়া আমরাদের করা যে জিনিসটা সেটাকে আমরা কেন পছন্দ করছে না দেখা এইখানে একটা ব্যাপার আছে যারা খসড়াটা করছে তারা বর্তমান সরকারের সঙ্গে জ্ঞান হ্যাঁ যারা এটা করছে তারা এই বর্তমান সরকারের অনুগত এবং এই এই একটা অংশ খুবই ক্ষুদ্র একটা অংশ বৃহত্তর যেমন বৃহত্তর আমলাতন্ত্র কিন্তু সরকারের সঙ্গে নেই আপনি নিজেই জানেন আমলাতন্ত্রকে পলিটিসাইজ করা হয়েছিল এবং রাজনৈতিক করণ করা হয়েছিল এবং এই আন্দোলনটা যে সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য নয় এটাও কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না এটা হ্যাঁ এটা কিন্তু বলতে পারবেন না তো আমাদের একটা ক্ষুদ্র অংশ এই সরকারের সঙ্গে জ্ঞানটা হচ্ছে হয়ে তারপরে এই অর্ণেষ্টা তারা তৈরি করছে হ্যাঁ যাতে বৃহত্তর সরকারি কর্মচারী এবং কর্মকর্তা তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় এবং তাদেরকে প্রো প্রভেন্ট থাকতে বাধ্য করা বাধ্য করা যায় এই এই উদ্দেশ্যে এইটা করা হয়েছে হ্যাঁ তো এইটা মানে কেন করা হলো আমি ঠিক বুঝতেছি দেখেন সরকার মানে প্রলম করতে চাচ্ছে অথচ মানে টেরিউর প্রলম করার জন্য যা যা করা দরকার সেটা না করে এমন সব জিনিস করতেছে যেটা বুমেরাং হয়ে যাচ্ছে যেমন ধরেন আপনি পুলিশকে সক্রিয় করতে চাচ্ছেন তাই না তাহলে পুলিশকে যদি সক্রিয় করতে হয় তাহলে পুলিশ যে হত্যাগুলি হয়েছে সেগুলির বিচার প্রক্রিয়া করতে হবে তাদেরকে আপনি তো পুলিশ হত্যার বিচার ইন্ডেম দিয়ে বাধা দিয়ে দিলেন একটা পুলিশ যখন দেখবে তার সহকর্মী হ্যাঁ তার ফেলো ফিলিং আছে তার ক্লাস ক্লাস মানে স্বার্থ আছে সেই পুলিশের বিচার হচ্ছে না তো সে কেন সক্রিয় হবে আপনি বলেন তো ফলে এই পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে তারপরে ধরেন ব্যবসায়ী আপনি ব্যবসায়ীদের যে আপনার পক্ষে রাখবেন আপনি জানেন এই যে গ্যাসের দাম ফলে কি হয়েছে গ্যাসের দাম বাড়ানোর ফলে আপনার বিটিএম যে সভাপতি হুম সেই সভাপতি বলতেছেন এক একে সব ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে এবং উনি একটা তাইলে গ্যাসের দাম বাড়ায় আপনি শিল্পপতি আপনি ব্যাট সম্প্রদায় হস্টেল করতেছে পুলিশের বিচার না পুলিশ হত্যার বিচার না করে আপনি তাদেরকে হস্টেল করতেছে তারপরে ধরেন যে কি বলে যে আপনি হস্টেল করতেছে তাহলে আপনি সরকারি কর্মচারীও আপনার নাই পুলিশও আপনার নাই ব্যবসায়ীও আপনার নাই তা আপনি ক্ষমতা প্রলম করবেন কিভাবে আপনি যে ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছেন আমরা আমরা বিভিন্ন সময় শুনতাম যখন কোন রুগী হাসপাতালে যায় অথবা খুব মরণাপন্ন হয়

আর্থিক অবস্থার উপরে সেনপত্র বলতে বের করছে ইত্যাদি হ্যাঁ সেই দেবপ্রিয় মত লোক বলতেছে এখন যে তিরিশ লাখ লোক এই সরকারের আগলে আনএমপ্লয়েড হচ্ছে তারা বেকার হয়ে গেছে হ্যাঁ দেবপ্রিয় মতো লোক বলতেছে হ্যাঁ তো যেহেতু দেবপ্রিয় যখন এটা বলতেছে তখন আপনাকে তো এটা আমলে নিতে হবে তাই না তারপরে আমরা তো রিয়েলি দেখতেছি এবং ওয়ার্ল্ড ব্যাংক তো বলছে যে সিক্সটি লাখ পিপুল আগামী মানে কয়েক মাসের মধ্যে তারা আনএমপ্লয়েড হয়ে যাবে তারপরে বলতেছে যে থ্রি পয়েন্ট কত থ্রি পয়েন্ট থ্রি না থ্রি নাইন জিডিপি মানে লোয়েস্ট ইন দি মানে হিস্ট্রি ইয়ার্স হ্যাঁ এটা তো এটা তো আমরা বলতেছি না রে ভাই এটা তো ওয়ার্ল্ড বলতেছে তাই না তারপরে যে চাকরি হারা হবে আপনার আনএমপ্লয়েড হয়ে যাবে মানুষ এগুলো তো মানে আমরা সাংবাদিকরা বলতেছি না বা ধরেন যে আমরা যারা সরকারের খারাপ কাজের সমালোচনা করে তারা বলতেছি না এইগুলো তো সরকারের লোকেরই বলতেছে তাই না তো ফলে এই জিনিসগুলো তো আপনাকে আমলে নিতে হবে আপনি প্রলম করতে ভালো কথা আপনি থাকে কিন্তু আপনি তো আপনাকে তো সুশাসন দিতে হবে আপনাকে মানুষকে দিতে হবে এবং আপনার অর্থনীতিটাকে মানে মানুষ যাতে আশ্বস্ত হয় যে না অর্থনীতি এত খারাপ হবে না যে দুর্ভিক্ষ হয়ে যাবে বা আমরা জিনিসপত্র কিনতে পারবো না এই ধরনের নিশ্চয়তা বা আস্থা তো জনগণের মধ্যে থাকতে হবে এগুলি না করে আপনি শুধু মানে করতেছেন যে যে কি সংস্কার বিচার করব নির্বাচন জুনের মধ্যে পপুলার দাবি হচ্ছে পপুলার দাবি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এটা পপুলার দাবি এনসিপির কয়েকটা কয়েকজন নেতা কি বল না বল কিছু যায় আসে না তাতে কিছু যায় আসে না তাই না এখন তো এনসিপি তো এটা তো আঠারো কোটি জনগণের মধ্যে এনসিপির যে আকার সেটা তো হচ্ছে মাইক্রোস্কোপ দিয়ে দেখার মতো তা তাদের কথাকে যদি আপনি প্রাধান্য দিয়ে বলেন যে কি বলে যে বিচার শেষ না হওয়া হওয়া পর্যন্ত পর্যন্ত পুরো সংস্কার না নির্বাচন হবে না জুন পর্যন্ত তো এটা তো হলো না হ্যাঁ আর সবচেয়ে বড় কথা এই যে খালি নিজের কথাকে জনগণের কথা বলে চালান না এটা খুবই দুঃখজনক এবং দুঃখজনক না শুধু এইটা একটা আয়রন হ্যাঁ যে সব কিছু বলতেছেন যে জনগণকে সাথে নিয়ে করবো জনগণকে এই করে আরে জনগণ কি ভাবতেছে আপনি কিভাবে বুঝলেন এটা ব্যাপারটা কি এটা মেজারিং রডটা কি না হলো কোনো নাম না হলো কোনো ইলেকশন না হইলো কোনো আপনি বলে দিচ্ছেন যে জনগণ আমাকে থাকতে চায় আমাকে থাকতে দিতে বলে জনগণের সঙ্গে আমি এক সঙ্গে হয়ে পরিস্থিতি মোকাবেলা করবো এগুলো হাস্যকর না এবং আপনার শফিকুল আলম বলতে প্রেস সেক্রেটারি বলতেছে যে সবকিছু করার নাকি ম্যান্ডেট তাদের আছে এভরিথিং করার তাদের ম্যান্ডেট আছে মানে এইটা কোনো রেসপন্সিবল লোক বলতে পারে হ্যাঁ এটা পৃথিবীর কোথাও এটা আছে এটা তো এটা তো মানে ইলেক্টেড গভর্নমেন্টও বলতে পারে না একটা ইলেক্টেড গভর্নমেন্টে যে প্রাইম মিনিস্টার উনিও বলতে পারে না যে সব কিছু করার ম্যান্ডেট আছে সব কিছু করার ম্যান্ডেট কোনোদিনও থাকতে পারে না যদি থাকতো তাইলে টু থার্ড মেজরিটি দিয়ে আপনি অ্যামেন্ডমেন্ট করার পরে রেফারেন্ডামের ব্যবস্থা থাকতো না টু থার্ড মেজরিটি দিয়ে আপনি একটা অ্যামেন্ডমেন্ট করলেন সেইটা যদি

ধান কাজ করতে হবে না ফুল কাজ করতে হবে হ্যাঁ এটা বলেন যে আপনি তো সবই ম্যান্ডেট আছে এটা বলেন না কেন তো ফলে এই যে হাস্যকর কথাগুলি এগুলি বলা হচ্ছে হ্যাঁ আপনি মানে পাঁচই আগস্টের পরে আমরা আশা করছিলাম যে সাত দিন সেলিব্রেশন হওয়ার পরে এই সাত দিনে ভাঙা ভাঙে কিছু হইতো কিছু মারপিট হইতো এই হইতো হইতো তারপর সাত দিন পরে আপনি রুল অফ ল এস্টাবলিশ করবেন আপনি সমাজে একটা চিরতা মানুষ আশ্বস্ত হবে যে না সমাজটা এগিয়ে যাচ্ছে আপনি বব ভায়ালেন্স এনজয় করলেন কোনো ব্যাপারে মানে প্রোটেক্ট তো করলেই না একটা স্টেটমেন্ট পর্যন্ত দিলেন না কোনো মব ভাইলেন্সে এইটা না বা হচ্ছে না জনগণকে আহ্বান করলেন আপনি বলতেছেন যে পুলিশ নিষ্ক্রিয় ঠিক আছে পুলিশ নিষ্ক্রিয় তা আপনি কি জনগণকে আহ্বান করছেন যে ভাই এই মব দেশবাসী এই বব কে আপনার প্রতিরোধ করেন তাই না আমরা ধামায় পড়তাম আপনি দেশবাসীকেও আহ্বান জানান নাই যে এই বব কে প্রোটেক্ট করতে হবে তো ফলে আপনি সবকিছু নিশ্চুপ থাকলেন সাইলেন্ট থাকলেন হ্যাঁ এবং আপনার আপনার এই নিশ্চুপতায় সারা দেশের ববিস্টরা বব ববের যারা মানে কি বলে মাস্টার তারা উৎসাহিত হল যা কি আর কি সরকার প্রধান কিছু বলতেছে না তো অসুবিধা সব জায়গায় তো তাই চলছে এবং একটা পর্যায়ে এসে আপনি আর্বিটারি মানে শাসন চালাতে চাচ্ছেন আপনি আইন করে মানুষকে বাধ্য করতেছেন যাতে সরকারের বিরুদ্ধে কেউ কিছু না করতে পারে সরকারি কর্মচারীরা আপনি সব কিছুতেই এক ধরনের অপ্রেসিভ এক ধরনের বিবর্তনমূলক শাসন চালু করলেন হ্যাঁ তো এইটা এইটা এইটার ফল কি ভালো হবে এটা কোনোদিনও ভালো হইতে পারে না তো ফলে আমার আমার ইয়ে বলা হচ্ছে বলা হচ্ছে যে চিফ অ্যাডভাইজার বিদেশ থেকে আসলে এই অর্ডিন্যান্স বাতিল করা হবে আমরা আশা করতেছি চিফ এডভাইজার এসে এই অর্ডিন্যান্স বাতিল করবে হ্যাঁ বা নতুন কোনো সেটা যাতে মানে মাত্রার মধ্যে থাকে হ্যাঁ সেটা যাতে এমন না থাকে যে যে কাউকে ইচ্ছা করলেই সরকারি কর্মচারীদেরকে ইচ্ছা করলেই আপনার বরখাস্ত করা যায় এটা একটা প্রসিডিউর আছে না এটা একটা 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 প্রক্রিয়া আছে ভাই হ্যাঁ প্রক্রিয়ার মধ্যে দীর্ঘদিন আমরা আগে কি দেখছি যেমন আমার মূলত হয় যে আপনি তাকে কি বলে যে পাঠান ছুটিতে পাঠান হ্যাঁ উপায় তো আছে কিন্তু আপনি এই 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 নিবর্তনমূলক কেন এইটা এটা এটা একটা মানে বড় প্রশ্ন অনেক ধন্যবাদ